সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের ফিজিওলজি সাবজেক্টের একটা কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, ফিজিওলজি কাকে বলে, ফিজিওলজির শাখাগুলো কী কী এবং ফিজিওলজি পাঠের প্রয়োজনীয়তা কী। প্রশ্ন উত্তরের মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সুবিধার্থে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের হোমিওডাইজেস্ট চ্যানেলে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও রয়েছে, যার ফলে আপনাদের ডিএইচএমএস এর বর্ষভিত্তিক ভিডিওগুলো খুঁজে পেতে একটু কষ্টসাধ্য হচ্ছে। সেই কথা চিন্তা করে আমরা ডিএইচএমএস কোচিং নামক একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে আপনারা ডিএইচএমএস এর প্রতিটা বর্ষের প্রতিটা সাবজেক্টের কমন প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই প্লেলিস্টে সাজানো আকারে পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই আমাদের ডিএইচএমএস কোচিং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটির লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা খুব সহজেই চ্যানেলটি খুঁজে পেতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনা পর্বে চলে যাই। আমাদের প্রশ্নটি ছিল ফিজিওলজি কাকে বলে, এর শাখাগুলো কি কি এবং ফিজিওলজি পাঠের প্রয়োজনীয়তা কি। প্রথমেই ফিজিওলজি কি তা জেনে নেই। ফিজিওলজি শব্দটি এসেছে দুইটি গ্রিক শব্দ থেকে, ফিজিস যার অর্থ প্রকৃতি বা প্রাকৃতিক গঠন এবং লোগোস যার অর্থ জ্ঞান, বিজ্ঞান বা চর্চা। অর্থাৎ ফিজিওলজি মানে প্রকৃতির জ্ঞান বা প্রাকৃতিক প্রক্রিয়ার বিজ্ঞান। এখানে প্রকৃতি বলতে জীবদেহের সাধারণ গঠন ও কাজকে বোঝানো হয়েছে। তাই ফিজিওলজি বলতে বোঝায় জীবদেহের স্বাভাবিক কার্যপ্রণালী ও তার পরিচালন প্রক্রিয়া নিয়ে বিজ্ঞানভিত্তিক অধ্যয়ন। এক কথায় আমরা বলতে পারি ফিজিওলজি হচ্ছে জীববিজ্ঞানের একটি শাখা যা জীবিত জীবের দেহের অঙ্গ প্রত্যঙ্গ, কোষ ও তন্ত্র কিভাবে কাজ করে এবং কিভাবে তারা একে অপরের সঙ্গে সমন্বয় করে চলাফেরা করে, খাদ্য গ্রহণ, রক্ত সঞ্চালন, নিঃসরণ, প্রজনন ইত্যাদি প্রক্রিয়া সম্পন্ন করে তা বিশ্লেষণ করে। তাহলে ফিজিওলজি কি তা আমরা বুঝতে পারলাম। তো চলুন এখন আমরা জেনে নিই ফিজিওলজির শাখাগুলো সম্পর্কে। ফিজিওলজির বিভিন্ন ধরনের শাখা রয়েছে, কিন্তু এর মধ্যে প্রধান শাখাগুলো হলো হিউম্যান ফিজিওলজি বা মানব ফিজিওলজি। এখানে মানুষের দেহে যেসব জৈবিক প্রক্রিয়া ঘটে সেগুলো নিয়ে আলোচনা করা হয়।
এরপর অ্যানিমাল বা প্রাণী ফিজিওলজি। এখানে অন্যান্য প্রাণীর দেহের অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে কাজ করে তা নিয়ে গবেষণা করা হয়। এছাড়াও রয়েছে প্লান্ট বা উদ্ভিদ ফিজিওলজি। এখানে উদ্ভিদের মধ্যে যে সকল জৈবিক প্রক্রিয়া ঘটে, যেমন সালোক সংশ্লেষণ, শ্বাস প্রশ্বাস ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও রয়েছে সেলুলার বা কোষীয় ফিজিওলজি, যেখানে কোষের ভেতরের কার্যপ্রক্রিয়া যেমন মেটাবলিজম, কোষ বিভাজন ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। তাছাড়াও রয়েছে জিনতত্ত্ব ও অণুফিজিওলজি। এখানে কোষের অভ্যন্তরে অণু ও জিনের কাজ কেমনভাবে বা কিভাবে ঘটে তা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। এছাড়াও রয়েছে এক্সারসাইজ বা ব্যায়াম ফিজিওলজি। এখানে ব্যায়াম বা শারীরিক কার্যকলাপে শরীরের বিভিন্ন অঙ্গের প্রতিক্রিয়া ও পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়। তাছাড়াও রয়েছে কম্পারেটিভ বা তুলনামূলক ফিজিওলজি। এখানে বিভিন্ন প্রজাতির জীবের দেহে কিভাবে একই রকম অঙ্গভবন বিভিন্নভাবে কাজ করে তা নিয়ে আলোচনা করা হয়। এই ছিল ফিজিওলজির প্রধান কয়েকটি শাখা। তো চলুন এবার আমরা জেনে নিই ফিজিওলজি পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে। ফিজিওলজি হলো জীবদেহের কার্য প্রক্রিয়া বোঝার বিজ্ঞান। ফিজিওলজিতে দেহের বিভিন্ন অঙ্গাদির স্বাভাবিক কার্যকলাপ সম্পর্কে আলোচনা করা হয়। আর চিকিৎসক রোগী দেহের বিভিন্ন অঙ্গাদির অস্বাভাবিক কার্যপ্রণালী দূরীভূত করেন। বিভিন্ন অঙ্গাদির অস্বাভাবিক কার্যপ্রণালী হল রোগ। রোগ দূরীভূত করতে হলে প্রথমেই সুস্থ অবস্থা সম্পর্কে ধারণা থাকতে হবে, নতুবা চিকিৎসকের কিছুতেই বোধগম্য হবে না রোগীর কোন অঙ্গে অসুবিধা সৃষ্টি হয়েছে বা লক্ষণ সমষ্টি কোন কোন অঙ্গে প্রকাশিত হয়েছে। চিকিৎসকের প্রধান উদ্দেশ্যই হল রোগীকে পূর্ণ স্বাস্থ্যে প্রতিষ্ঠিত করা। আর দেহের স্বাভাবিক ক্রিয়াকলাপের বিকৃত অবস্থার মাধ্যমে রোগ লক্ষণগুলো প্রকাশিত হয়। তাই দেহের স্বাভাবিক অবস্থা জানা না থাকলে অস্বাভাবিক অবস্থাও বোঝা সম্ভব নয়। আর দেহের এই স্বাভাবিক অবস্থা জানা সম্ভব একমাত্র ফিজিওলজি পড়লে। এছাড়াও খাদ্য, ব্যায়াম, বিশ্রাম, পানি পান এসবের প্রভাব কিভাবে শরীরের উপর পড়ে, কোন অঙ্গ বা সিস্টেম ঠিকমতো কাজ না করলে শরীরে কী ধরনের সমস্যা দেখা দিতে পারে তা ফিজিওলজি পড়ে জানা যায়, যা রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও জীবদেহের নতুন নতুন তথ্য, ওষুধ আবিষ্কার এবং চিকিৎসা পদ্ধতির উন্নয়নে ফিজিওলজির জ্ঞান অপরিহার্য।
এক কথায় ফিজিওলজি আমাদের শরীরের ভিতরের বিজ্ঞানের সাথে পরিচিত করে, যা স্বাস্থ্য সচেতনতা, চিকিৎসা গবেষণা ও দৈনন্দিন জীবনের জন্য উপকারী। আশা করি আমার এতক্ষণের আলোচনা থেকে আপনারা জানতে পারলেন ফিজিওলজি কাকে বলে, ফিজিওলজির শাখাগুলো কি কি এবং ফিজিওলজি পাঠের প্রয়োজনীয়তা কি। আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।